আজ শুরু হচ্ছে আইপিএলের মেগা নিলাম। দুপুর 3:30টায় জেদ্দায় শুরু হবে ক্রিকেটের কেনাবেচার আসর। তালিকায় নাম আছে 577 জনের। প্রথম দিন 12 বাংলাদেশি ক্রিকেটারের কারো নাম নেই নিলামে। 647 কোটি রুপি খরচ করতে পারবে 10 দল। এর মধ্যে সবচেয়ে বেশি পাঞ্জাব কিংস। 3 বছর পর ফিরছে আইপিএলে মেগা নিলাম। আর এমন আয়োজন মানেই যেন অর্থের ঝনঝনানি। এর আগে আরব আমিরাতে নিলাম হলেও প্রথমবার সৌদি আরবের জেদ্দায় ফ্র্যাঞ্চাইজিগুলো এক হবে পছন্দের ক্রিকেটারদের 3 বছরের জন্য দলে টানতে। 1574 ক্রিকেটার নিলামে আগ্রহ দেখালেও শেষ পর্যন্ত তালিকায় জায়গা পেয়েছে 577 জন। এর মধ্যে ভারতীয় 367 আর বিদেশি 210। বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি 38 ক্রিকেটার ইংল্যান্ডের, যেখানে শেষ মুহূর্তে যোগ দিয়েছেন জোফরা আর্চার। এরপর অবস্থান অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড। 12 দেশের তালিকায় আছে যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড ও স্কটল্যান্ডের ক্রিকেটাররাও। দুদিনব্যাপী নিলামের প্রথম দিনে বাংলাদেশের প্রতিনিধিত্ব থাকছে না। তালিকায় থাকা 12 ক্রিকেটারের কারো নামও উঠবে না এদিন। দ্বিতীয় দিনও মুস্তাফিজ, তাসকিন, সাকিবরা নিলামে উঠবেন কিনা তা নির্ভর করবে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহের উপর।